আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে নতুন করে একটা ব্লগ শুরু করছি, আমাদের গরুর ব্লগ। তা আমাদের গরুটা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক একটা গরু আনা হয়েছে। ওয়াও, সেই সুন্দর, খুব শান্ত কিন্তু খুবই দুষ্ট। তার একটা নাম রাখা হয়েছে, তার নাম রাখছি কালে খান। কেমন হয়েছে নামটা অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা, সে খুব রাগী একদম, তার খুব মনে হয় ক্ষুধা। আর সে এসেই কি করছে দেখেন, একটা অকারেন্স করে ফেলছে একদম। এই যে আমার বেলি ফুলের যে গাছটা ওই পাশে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এখানে আমার অনেকগুলি বেলি ফুলের গাছ আছে, কিন্তু সে এসেই আমার বেলি ফুলের গাছটা খেয়ে ফেলছে। তো যাই হোক, খাইছে, ভালো কথা, কোনো সমস্যা নাই, আমারই তো কালে খান, তাই না? ভালোবাসার কালে খান, খাইতে তো হবেই। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই, কাছে থেকে দেখাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তাকে একটু ভালো করে দেখাচ্ছি, দেখেন এই যে আমার বেলি ফুলের গাছটা সে পুরোই খেয়ে ফেলছে। আর এত ঘোরাঘুরি করতেছে, এত অস্থির করতেছে, কিছু আর করার নাই। আর অনেক মশা, অনেক মশা, এখানে আমি অনেকগুলো কয়েল জ্বালাই দিছি। হুম, আর আরেকটা জিনিস যেটা আমি বারবার বলছিলাম, গরুকে আমাদের অবশ্যই আমরা যারা দুই তিন দিন আগে গরু আনবো তারা গরুর যত্নের ব্যবস্থা করব, গরুকে ভালোবাসবো এবং গরুকে খাবার দাবার দিব সুন্দর মতো। আর সবচেয়ে বেশি ভালো কথা হচ্ছে, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, গরুকে বৃষ্টিতে যেন না ভিজে, সেজন্য এখানে তেরপালের ব্যবস্থা করা হয়েছে। হুম, তো আমি সবসময় বলি যে মানে এই পর্যন্ত যে কয়টা গরু আমি দেখছি সবসময় আমি বলছি যে গরু যেন বৃষ্টিতে না ভিজে। আমরা বৃষ্টিতে ভিজলে যেমন কষ্ট হয়, আমাদের জ্বর ঠান্ডা লেগে যায়, তো গরুরও কিন্তু ঠিক তেমনি, যদি বৃষ্টিতে ভেজে তাহলে জ্বর ঠান্ডা হয়ে যেতে পারে। তাই গরু যারা বাসায় রাখবেন, খোলা জায়গায় রাখবেন, অবশ্যই তেরপালের ব্যবস্থা করবেন। তো আপাতত দিনের বেলা সে এখানেই থাকবে, কারণ সে হাগামুতু করবে, এখানে হাগামুতু করে যেন এই জায়গাটা আমি অপরিষ্কার করে দিতে পারি, তারপরে আবার তাকে ওইখানে মানে তেরপালের নিচে নিয়ে যেতে পারি। তো এই তো আজকের মতো ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন, আর আমার কালে খানকে কেমন লাগছে সেটাও জানাবেন। আমি একটু এই যে কালে খান এখন শীষ করছে, হুম, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে শীষ করে যেহেতু ভিজে যাবে, যার জন্য এখানে রাখা যাবে না, হুম, তার জন্য ওই ব্যবস্থা যেন ওইখানে সরিয়ে নেওয়া যায়। আর তাকে একটু সুন্দর করে দেখাই আপনাদেরকে সামনে থেকে, কেমন মানাচ্ছে না আমার সাথে আমার বেটা কালে খান। তো আজকের মতো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গরুটা কেমন হয়েছে সেটাও জানাবেন, ভুলবেন না কিন্তু। আর আরেকটা কথা আমি আবারও বলি যে অবশ্যই সবাই সবার গরুগুলোকে তেরপালের নিচে রাখবেন, মানে বৃষ্টিতে যেন না ভিজে ব্যবস্থা করবেন, এই আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কালে খান বাই বাই দিয়ে দাও, বাই বাই কালে খান।